হ্যালো বন্ধুরা, আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এটা বিশেষত ছাদ বাগানিদের জন্য। আমরা যারা ছাদ বাগানে গাছ লাগাই, আমরা গরমকালে বুঝতে পারি না যে কোন সারটা দিলে গাছের পক্ষে উপকার হবে। আমরা অনেকে ভুল করি, অনেকে সর্ষের খোল দিয়ে থাকি, কারণ সর্ষের খোলে আমরা দেখেছি শীতকালে প্রচুর ফুল পাওয়া যায়। সর্ষের খোল থেকে একটা ভালো সার আছে যেটা গরমকালে আপনাদের ছাদ বাগানের পক্ষে খুবই উপকারী। এই সর্ষের খোল থেকে ভালো সারটার নাম হচ্ছে বাদাম খোল। বাদাম খোল আপনাদের এই গরমকালে গাছের পক্ষে খুবই উপকারী, কারণ বাদাম খোল হচ্ছে গাছের গোড়া ঠান্ডা রাখে। ঠিক বিপরীত দিকে আমি যদি সর্ষের খোলের কথা বলি, সর্ষের খোল খুব গরম, এই জন্য এটাকে শীতকালে দেওয়া হয়। আর শীতকালে যেহেতু ওয়েদারটা ঠান্ডা থাকে, তাই সর্ষের খোল গাছকে গরম রাখে এবং বিভিন্ন রকম পুষ্টিমৌলগুলো দেয়। কিন্তু গরমকালে যখন আমি সর্ষের খোল দেবো, এমনি ওয়েদার গরম, গাছটা আরও হিট হয়ে যাবে। তাতে কী হবে, গাছের কুড়ি ঝরে যাওয়ার প্রচুর সম্ভাবনা থাকে। এমনিতেই গরমকালে আমাদের জানি আমরা গাছের কুড়ি ঝরে যায়, পেকে হলুদ হয়ে যায় কুড়িগুলো। কিন্তু আমি যদি বাদাম খোল দিই, গাছের গোড়া যেমন ঠান্ডা থাকে, গাছ যেমন ঠান্ডা থাকে, সেরকম সর্ষের খোলের থেকে 3 গুণ বেশি পুষ্টিমৌল আপনি বাদাম খোলে পাবেন। আমি আপনাদের দেখাবো। আমি বাদাম খোল ইউজ করি গরমকালে। এখন বর্ষা চলছে, বর্ষার গ্যাপেও ঠিকভাবে যখন বৃষ্টি হচ্ছে না, আমি সেই ফাঁকে বাদাম খোলটা দিতে পারি। নর্মালি বর্ষাকালে আমাদের কোনো খোল দেওয়ার দরকার পড়ে না, কোনো সার দেওয়ার দরকার পড়ে না, কারণ বর্ষার জলেই সমস্ত রকম গাছের পুষ্টিমৌলগুলো থাকে। তা দেখুন, আমি বাদাম খোল ব্যবহার করি এবং তার ফলাফলটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার একটা ছোট্ট জবা গাছ। জবা গাছের কত ফুল হয়েছে দেখুন। এটা একটা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, আপনারা তো দেখে বুঝতে পারছেন যারা জানেন। কত কুড়ি হয়েছে দেখুন গাছটায়, আর ফুলের সংখ্যাটাও দেখুন। এই গাছটার সাইজ পুরোপুরি এক হাতও নয়। আর ফুলের সবথেকে বড় কথা, ফুলের সাইজগুলো দেখুন, আর কুড়ির সংখ্যাও দেখুন কত হয়ে রয়েছে। আমি যদি আমার হাত মাপি, আমার হাতের থেকেও বড়।
তাহলে আপনারাও গরমকালে বিশেষ করে বাদাম খোল ব্যবহার করবেন, গাছকে বেশি পুষ্টি দিতে আর গাছকে ঠান্ডা রাখতে এটা খুব উপকার করবে। ভালো লাগলে এই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।